এখন মাইকে যে বাবাজি বা চাচিমা, আপনারা কেমন আছেন? তো আপনারা বলবেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আপনারা ভালো নেই। আপনারা যে ভালো নেই, এটা আমি একজন উকিল হিসাবে আপনার ভাই, আপনার কওমের মানুষ, আপনার নিজের ছেলে বা ভাই হিসাবে কি করে বুঝাবো, আল্লাহ যেন এই বুঝানোর ক্ষমতা আমাকে দেয় যে আপনারা কেউ ভালো নেই। না, না, আমি তো, আমার দোতলা বাড়ি আছে, আর এখানে পেয়ারা চাষ করে আমার প্রচুর টাকা, আমার আবার কি সম্পদ, কি লাভ? পেয়ারা চাষ করে দোতলা বাড়ি দিয়ে তিনটা ছেলে মানুষ করার পর ইংলিশ মিডিয়ামে পড়িয়ে যেই ছেলেটাকে রেখে আপনি মরে যাবেন, আপনার তো বয়স 67-62 হয়ে গেছে, 40-42 হয়ে গেছে, আর কিছুদিন পরে আপনি পটল তুলবেন। তো এই যে পটল তোলার আগে কোন দেশ, কোন সমাজ, কোন রাজ্য, কোন এলাকা দিয়ে মরছেন, আপনাকে একটু আজকে ভাবার জন্য বলছি। আজকে চিত হয়ে বাড়িতে গিয়ে যখন চিত হয়ে আকাশের দিকে মুখটা করে বিছানাতে ঘুমাবেন, যে উকিল সাহেব কি বলে গেল, এগুলো আদৌ ভেবেছেন কিনা? আচ্ছা, আপনি বলেন তো, এই এলাকার জয়নাল চাচাকে বলছি, জয়নাল চাচাকে বলছি আর মমতাজ খালাকে বলছি। ভাই, মাইকটা ঠিক করো। আজকে যে লোকটা জয়নাল চাচা হয়েছে, 20 বছর আগে জয়নাল দাদা ছিল, এটাই তো ব্যাপার নাকি? আজকে 67 বছর বয়স, 62 বছর বয়স, চাচা বলে ডাকছি, বাবাজি বলে ডাকছি। এই বাবাজিটা আজ থেকে 20 বছর আগে জয়নাল দা, জয়নাল দাদা ছিল। আর যে খালা, ফতেমা খালা, তখন ফতেমা দিদি, ফতেমা বুবু, ফতেমা দি ছিল। আজকে এই জয়নাল দা, জয়নাল চাচা হওয়াতে দেশ আর রাজ্যের পরিবর্তন কি হয়েছে বলেন? আগের দিনে এখান থেকে, টেকা আলমপুর থেকে, সূর্যপুর থেকে যখন এই জয়নাল দাদা, যে আজকে চাচা হয়েছে, যে আজকে বাবাজি হয়েছে, যে এখনো বেঁচে আছে, সেই জয়নাল দাদাকে বলছি, আপনার বয়স যখন 20 ছিল, 22 ছিল, 25 ছিল, যখন আপনি বারুইপুরে যেতেন, তখন বারুইপুরের লোক বলতো, "সর, এই, আলমপুর থেকে ওই জয়নাল দাদা এসে, সরে যা। এই জয়নাল দা এসে, ওই, টুক, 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 সর।" আর আজকে ওই চাচা, যেই দাদা চাচা হয়েছে, ওই লোকটা বেঁচেই আছে। আর এখন ওই লোকটা, মানে চাচাটা, মানে বাবাজিটা, দাড়িটিকে সুন্দর করে মাস্ক দিয়ে ঢেকে এইভাবে বারুইপুর যাচ্ছে। জয়নাল দা, জয়নাল বাবাজি, জয়নাল হাজি সাহেব, এলাকার রফিকুল সাহেব, নাজমুল সাহেব, এনামুল সাহেব আর সমস্ত আমার ব্রাদারান ইসলামকে বলছি, আপনি বাঁচলেন কিভাবে?
আপনি বেঁচেই আছেন, আপনি মরেননি, আপনি মরেননি এখনো, আপনি বেঁচেই আছেন। যেই লোক আপনাকে দাদা বলতো, ওই লোকের ভয়ে আপনি মাস্ক দিয়ে দাড়ি রাখছেন কেন? কি করলেন আপনি? এই যে চাচাজি, কিভাবে বাঁচলেন আপনি? ভাববেন তো যে বাঁচলেন কিভাবে। আচ্ছা, আমাকে রেখে আপনি মরবেন কি করে? এই 2019 সালে আপনি কবরে গিয়ে, আমার ছেলে কবরে গিয়ে আমার দাদর কবরে লাত মারছে, এই দাদু, 62 সালের দলিল না দিয়ে মরে গেছিস, আধার কার্ডের নাম ভুল করে মরে গেছিস, শেখের বেটা আলম, আলমের বেটা হুসেন, 14 রকম নামের ক্যারিকেচার করে মরে গেছিস। আর বর্তমান কেন্দ্রীয় সরকারের লোক বলছে লাত মেরে বাংলাদেশ পাঠিয়ে দেবো। 2019, আজ থেকে 5 বছর আগে এনআরসির নাম যখন উঠলো, এই এলাকার চাচাজি, বাবাজি, দাদাজি, ফুপাজি, খালুজি নামাজ পড়ছে, নামাজে সিজদা দিতে গিয়ে আধার কার্ডটাতে নামটা ঠিক আছে কিনা, সিজদাতে গিয়ে নামাজ ভুল করা লোকটি এখানে দাঁড়িয়ে আছে। এটি সবটি লোক, বাপরে, ঠিকই তো, 62 সালের দলিলের নাম কি? যেই আমিনা বিবি আজকে বেঁচে আছে, 62 বছরের মা, 52 বছরের খালা, এই খালা এখন নাম আছে আধার কার্ডে ফাতেমা বিবি। যখন বিয়ের আগে ছিল ফতেমা বেগম বা খাতুন, বিয়ে হয়ে গেল বিবি, স্বামী মরে হয়ে যাবে বেওয়া। না এর জন্ম তারিখের কোনো কাগজ আছে, না কোনো আর কিছু আছে। এগুলো নিয়ে কিছুদিন আগে আমার মতো লোকেরাই, আপনার মতন লোকেরাই বিডিও অফিস, ব্যাংকে গিয়ে আধার কার্ড ঠিক করো, নামটা ভুল আছে, হুসেনটা কেটে মোল্লাটা করো, মোল্লা কেটে হুসেন করো, এগুলো করে বেড়াচ্ছিলেন। আমি না আমার বাপ, না আমার দাদু আজ অব্দি 74 বছর, 75 বছর দেশের পতাকা গায়ে নিয়ে এই দেশে বাস করছি। এই দেশকে স্বাধীন করতে আমার মা আমার বাপকে ডেকে বলেছে, হে আমার প্রাণের স্বামী, এইদিকে এসো, কাছে এসো, তুমি আমাকে গয়না তৈরি করে দিয়েছো কেন? না তো যেন আমি সুন্দর দেখাই। এই গয়না, হাতের তাগা, হাতের চুড়ি, কোমরের বিছা, পায়ের তোড়া খুলে দিয়ে আমার মা খালারা তার স্বামীকে ডেকে বলেছে, এই গয়নাটি নাও, বাজারে গিয়ে বিক্রি করো। বিক্রি করে যেই ব্রিটিশ সরকার, যেই ইংরেজ সরকার আমার দেওরকে, আমার ভাসুরকে, আমার ননদকে, আমার বাপ ভাসুর দেওর যারা আছে তাদেরকে অত্যাচার করছে। আমার গয়নাগুলো বিক্রি করে এই ইংরেজদেরকে তাড়াতে যা যা প্রয়োজন তা তা কিনো। আজকে তার বেটা আমি, তার ছেলে আমি, তো আমরা 74 বছর ধরে রক্ত দিয়ে স্বাধীন করার পর না আমার বাপ, না আমার দাদু, না আমি আজ অব্দি এই দেশে কোনো কিছু আটকাতে পারিনি। যেমন ধরেন কোরআন ও হাদিসের শরিয়াতকে জবাই করে তিন তালাক আইন পাস করেছে সরকার, তিন তালাক আইন পাস হয়ে গেছে। আমাদের এলাকার মোল্লা মুন্সি গাজী মোল্লা সব পাক সার্কাসে গিয়ে হাজির, তিন তালাক বিল বাতিল করো। পারেনি, পারবেও না। না আমার বাপ পেরেছে, না আমার দাদু পেরেছে, না আমি পেরেছি। তিন তালাক বিল আটকাতে পারেনি। NRC, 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 লাত মেরে বাংলাদেশ পাঠিয়ে দেবো। না আমার বাপ পেরেছে, না দাদু পেরেছে। পার্ক সার্কাসে আন্দোলন, দিল্লিতে আমার মা বোনেরা এই ঠান্ডাতে শাহিনবাগে আন্দোলন, আমার বাপ চাচারা গিয়ে কলকাতায় আন্দোলন, আটকাতে পারেননি, এটা জানেন তো নাকি? এনআরসির বিল পাস হয়ে গেছে, যখন ইচ্ছা তখন লাত মেরে যদি আপনাকে মনে করে কেন্দ্রীয় সরকার যে বাংলাদেশ পাঠাবে আপনার কাগজ ভুলের জন্য, পারে, আইন হয়ে গেছে, পারে। এবার যদি আমি দেশে বাস করি, দেশের আইন মানতে হবে, তাহলে এটা আটকাতে গেলে তখনই আটকাতে হতো। তো না আমার বাপ না আমার দাদু আজ অব্দি আটকাতে পেরেছে। এখন চলে এসছে কি এরকম অজস্র আইন, পরকীয়া আইন পাস করেছে। আমি যদি এই এলাকার কারো বউর সাথে লাইন মারি, ও যদি আমার বউর সাথে লাইন মারে, থানায় টানতে টানতে নিয়ে যায়। আমি ধরুন এই এলাকার কারো বাড়িতে গিয়ে কারো বউর বিছানাতে ঘুমিয়ে আছি, এলাকার লোক ধরে টানতে টানতে থানাতে নিয়ে যাবে। থানাতে নিয়ে বলবে আমার বউর সাথে ঘুমিয়েছিল। ওর বউ বলবে না না, দেশে পরকীয়া আইন পাস আছে, যে যা পারবি কর। এই আইন পাস করেছে, যেই রক্ত দিয়ে দেশ স্বাধীন করার পর এই পরকীয়া আইন এই দেশে পাস করা আছে। আমি যদি মনে করি এই এলাকার এনামুলকে বিয়ে করে নিয়ে চলে যাবো আজকে, আমি বেটা ছেলে, আমি বেটা ছেলেকে বিয়ে করব, আমি বেটি ছেলে, আমি বেটি ছেলেকে বিয়ে করব, যা ইচ্ছা তাই করতে পারি এই দেশে। বুঝতে পারলেন না? এই এলাকাতে সমকামিতার মতো আইন পাস আছে। আমি এই এলাকার আসলাম, জয়নালকে দেখে খুব সুন্দর লাগলো, I love you Joynal, জয়নালকে মোহর দিয়ে বিয়ে করে নিয়ে চলে এলাম। আপনি কিছুই করতে পারবেন না। আইন, এই দেশে আইন পাস করেছে। এই করতে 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 আপনাদের না জাগার কারণে জয়নাল দাদা থেকে চাচা হয়ে গেল, চাচা থেকে কালকে মরে যাবে। এই যে কচি কচি বাচ্চাগুলোকে আপনি রেখে মরছেন, আপনি ভাবেন তো যে আপনি বেঁচেই থাকলে দেশটাতে কত কি হয়ে গেল, আপনি মরেই যাবেন এদেরকে রেখে। আজকে কি বলছে নতুন এই আইনটা, আপনাদেরকে মা বোনেদেরকে ভালো করে বলছি, ভালো করে শুনে নেন, কারণ বাপ চাচা ইয়াং ব্রাদার যারা আছে বক্তব্য শোনার পরে খৈনি কচলাতে কচলাতে হ্যাঁ এগুলো জানি, মানে সব জেনে বসে আছে, অথচ দেশ রসাতলে চলে গেছে, লাত মারছে তাও কোনো ক্ষমতা নাই। আমার জাত আমার কমকে যদি বারুইপুরে লাত মারে, হ্যাঁ হ্যাঁ ও কাকে মেরেছে? জয়নালের বেটাকে। হ্যাঁ, চেহারাটা বাড়াবাড়ি করছিল। কালকে জয়নালের বেটাকে দেখে বাড়াবাড়ি করছিল, কালকে এনামুলের বেটাকে মারবে। এই করতে করতে দেশকে রসাতলে ডুবিয়ে দিয়েছে। মা বোনেরা ভালো করে শুনে নিন, এই বর্তমান কেন্দ্রীয় সরকার একটা আইন পাস করতে চাইছে, যে আইনটা ওয়াকাফ, মানে আপনার শ্বশুর, আপনার ভাসুর, আপনার দাদু শ্বশুর যে জায়গাটাতে কবরে আছে, ওই কবরটাকে জিসিপি দিয়ে খুঁড়ে ওই জায়গাটাতে টোটো স্ট্যান্ড, পানের দোকান, পানের পিক ফেলার চেষ্টা করছে। আপনারা আপনাদের পরিবারের লোকজনকে বুঝাবেন, আপনারা নিজেও জানবেন যে ওয়াকাফ কি। আল্লাহর কসম খেয়ে বলি আপনাদের সামনে, সবার সামনে, সবাই মনে করুন আমার ভাই এবং বোন, আপনারা আমার বক্তব্য শুনছেন, আল্লাহর কসম খেয়ে বলি, বর্তমান দেশের পরিস্থিতি একের পর এক যদি আপনাকে হাতে লিখে লিখে বোঝাতে পারতাম, তাহলে হয়তো আপনারা সচেতন হতে পারতেন। এই আইনে বলা হয়েছে, এই যে টেকা আলমপুরের লোক, এই ধরেন এই জায়গাটায় 10 বিঘা কবরস্থান আছে, 10 বিঘা কবরস্থান আছে। এই কবরস্থানটা ক বিঘার? 10 বিঘার। এই সরকার বলছে যে আলমপুরের লোক, টেকার লোক কজন মারা যায় বছরে? বলছে 10 জন, 15 জন, 13 জন, 14 জন মারা যায়। আচ্ছা, এরা মুসলমানেরা বোকা নাকি? হ্যাঁ, 10 বিঘার দাগ ঘেরে রেখে দিয়েছে। এই 10 বিঘার জায়গাতে 4 কাঠা জায়গাতেই প্রাচীর দিয়ে ঘেরে নে, আর টেকা আলমপুরের লোক বছরে 10টা মরে, এইটুকু জায়গাতে হয়ে যাবে, বিনা কামে 10 বিঘা জায়গা ঘিরে রেখেছে। আর ওই 4 কাঠা ঘেরে নিয়ে আমার বাপের দেওয়া কবরস্থান, আমার দাদার দেওয়া কবরস্থান, আমরা নিজের এলাকার মানুষের অন্য লোকের কাছ থেকে কেনা দলিল, পর্চা, খতিয়ান, আরএস সব আছে। ওই জায়গাটাতে সরকার বলছে আমরা ওই জায়গাটা নিয়ে নিব, নিয়ে ওখানে টোটো আর ভুটভুটির স্ট্যান্ড বানাবো। মানে আমার বাপ যেখানে শুয়ে আছে, আমার মা যেখানে শুয়ে আছে, যার পানিতে যার জলে আমি তৈরি হয়েছি, যে বাপ ওখানে শুয়ে আছে, ওই বাপের কবরে গাড়ির চাকা ঘোরাতে চাইছে।
কবরস্থান বাঁচাতে হবে, মসজিদ। এই যে আমরা গরিব অনেক এলাকা আছে, যে জায়গাগুলোতে যদি আমার ভাইয়ের বাড়িতে এদিক দিয়ে ছাগল ঢুকলে ওই দিক দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু সেই এলাকা আপনি যদি মসজিদ দেখেন তাহলে জিভ দিয়ে চাটা যাবে, এত পরিষ্কার মসজিদ। কারণ মুসলিম সম্প্রদায়ের মানুষেরা মনে করে ওই মসজিদ আল্লাহর ঘর, আর আল্লাহর ঘরকে আল্লাহর বান্দারা চেটে পরিষ্কার করে রাখবে, ভালো করে রাখবে, এটাই স্বাভাবিক। এই মসজিদগুলোকে বলছে, মানে যে মসজিদটা আমার বাপ এবং চাচা মাথার ঘাম পায়ে ফেলে লোকের বাড়িতে গিয়ে ভিক্ষা চেয়ে, দান চেয়ে, চাঁদা উঠিয়ে সুন্দর করে তৈরি করেছে, ওই মসজিদটাতে সরকার বলছে আমরা তোর মসজিদটা নিয়ে নিব, তোর মসজিদটা নিয়ে নিব, আমাদের কিছু করার নেই। হ্যাঁ, নিয়ে নিল বললেই নিয়ে নেবো নাকি? হ্যাঁ, এটাই আইন তৈরি হচ্ছে। এই আমি যাচ্ছি, আমি ধরুন সরকার, এই আইন পাস হয়ে গেলে দক্ষিণ 24 পরগনার ডিএম এই দিক দিয়ে ধরেন ওই কোথাও যাচ্ছে মাছ কিনতে, দিয়ে ভালো লাগলো যে আলমপুরের মসজিদটা খুব সুন্দর, এ কালিয়া এ হাত মুঝে দে দে। ঠিক ওই রকমই এই দক্ষিণ 24 পরগনার ডিএম যদি মনে করে ওই মসজিদটাকে নিব, নিয়ে নেবে। কেন? নাহলে একদিন বলবে কাগজটি নিয়ে আয়, কাগজ সব ঠিক আছে তাও নিব। তাহলে কিভাবে নিব? তো আলমপুরটা, আলমটা আলাদা, পুরটা আলাদা, বানানটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, এটাকে ইনকোয়ারি করতে হবে। ইনকোয়ারির নাম করে মসজিদে তালা লাগিয়ে ওই মসজিদ কোনো নামাজি কেউ ঢুকতে পাবে না। হঠাৎ করে একদিন বুলডোজার নিয়ে এসে ভাঙবে। আপনি বলবেন যে না না, এগুলো আমাদের এলাকায় হবে না। বাট এগুলো হয় নাকি আমাদের? এগুলো ইউপিতে হয়, গুজরাটে হয়, আরো কোথায় কোথায় হয়। অনেক মাতব্বর, আমাদের জাতে টাকা পয়সার অভাব আছে, শিক্ষিত লোকের অভাব আছে, মাতব্বরের অভাব নাই। বুঝতে পারলেন না? শিক্ষিত লোকের অভাব আছে, টাকা পয়সাওয়ালা লোকের অভাব আছে, মাতব্বরের অভাব নাই। একজন মাতব্বর বলতেই পারে, হ্যাঁ এগুলা বাইরের দিকে হয়, আমাদের দিকে হয় না। আচ্ছা, আপনারা জানেন, আপনারা যারা এখানে জ্যান্ত জীবিত, মরেননি যারা, এই যে লোকটি যারা যেটি মরেননি, এই যে এটি যেটি মরেননি এখনো, এই লোকটি কি জানে যে কালকে মারা যাওয়ার পর কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে? আর যেই আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আজ থেকে এক মাস আগে, আজ থেকে এক মাস আগে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে সাত আসমানের মালিক, আরশে আজিমের মালিক, আপনার মালিক, আমার মালিক, এই পুরো কায়নাতের মালিক, পৃথিবীর মালিক, এই সৌরমণ্ডলের মালিক, সাত জাহানের মালিককে। আচ্ছা, আপনাকে যদি এখন আমি গাল দিই, এই শালা, এই তাহলে আপনি বলবেন উকিলটার ভাষা খারাপ, শালা বলে গাল দিচ্ছে। আচ্ছা, আপনাকে যদি মা বাপ তুলে গাল দিই, আপনাকে আমি মা বাপ তুলে গাল দিলাম, কেমন বলবেন? হ্যাঁ, কি বাজে লোক রে, মা বাপ তুলে গাল দিচ্ছে, দিব এক থাপ্পড়। তো আপনাকে যদি আপনার মা বাপ তুলে গাল দিলে আপনার এত গায়ে লাগে, তাহলে সাত আসমানের মালিককে এই মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে লাইটিং বোর্ড দিয়ে মহান আল্লাহ তাআলার নামে মা বাপ তুলে যেরকম গাল দেয়, তার থেকে বেশি খারাপ এই খারাপ গাল এই মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে দিয়েছে। জানেনই না। আর এটি লোক মরবে, আল্লাহর কাছে জান্নাত চাইতে যাবে, আল্লাহ আমি সারা জীবন বিড়ি খেয়েছি, নামাজ পড়িনি, জান্নাত দাও। তখন আল্লাহ যদি এগুলোর জন্য মাফ করে, আপনি ভাবেন তো আপনাকে বলবে না, এই জয়নাল, এই আলমপুরের টেকার, আলমপুরের জয়নাল বেঁচেই আছিস, আর আমাকে আমার নাম নিয়ে তোর মাটিতে, তোর রাজ্যে, তোর এলাকাতে আমার নামে খারাপ কথা বলেছিল, তোর ভূমিকাটা বল। আমি বলছি না যে এখনই লাঠি নিয়ে মারতে যেতে হবে, আপনার ভূমিকাটা কি? আপনি জানেনই না যে আপনার আল্লাহকে নিয়ে, আপনার মালিককে নিয়ে, সাত আসমানের মালিককে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে। আর মাতব্বর বলছে এগুলো এইদিকে হয় না, গুজরাটে হয়। মসজিদ মালদা জেলার আদিনা, সোনার মসজিদ, চারিদিকে সোনা লাগানো মসজিদ ছিল আদিনার মসজিদ। এখনো মানুষ মালদার আদিনাতে ঘুরতে যায়, মসজিদ দেখতে যায়, মালদাতে, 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 উত্তরপ্রদেশে বা গুজরাটে নয়। সেই মসজিদে গিয়ে একজন নাটক করে পূজা করতে শুরু করে দিয়েছে। মিডিয়া এবং প্রশাসন, বর্তমান সরকার রাজ্যের লাত মেরে বার করে দিয়েছে, সেটা আলাদা কথা। কিন্তু আপনারা জানেন না কেন এই বিষয়গুলো? জানবেন না কেন আপনি এই বিষয়গুলো? আপনাকে জানতে হবে। আপনার জাত, আপনি মনে করছেন যে আমার ছেলে মেয়ে বউ, হ্যাঁ, হ্যাঁ, এগুলো নিয়ে থাকলে কি লাভ? ডাকো কেন তাহলে? নাটক করতে ডাকার দরকার নাই। আপনাকে জানতে হবে, এই যে স্ত্রী, ছেলে, মেয়ে প্রাচীর দিয়ে বাড়ি ঘেরে আপনি আমাকে মানুষ করলেন, আমাকে মানুষ করলেন খুব ভালো করে ইংলিশ মিডিয়ামে মানুষ করে লাভ কি? আপনার ছেলেকে আপনার আধার কার্ডে নাম ভুল আছে বলে এনআরসি দিয়ে বাদ দিয়ে বাংলাদেশ লাত মেরে পাঠিয়ে দেবো।